পিশাচ, কাহিনী DeB Asish দত্ত। ছোটবেলায় কোনো এক লেখকের লেখায় পড়েছিলাম গয়েশপুরের কথা। গয়েশপুর নাকি ভূতদের স্বর্গরাজ্য, সাধারণ মানুষের মতোই তাদের উপস্থিতি। সে লেখা পড়ে আমার খুব মনে হলো বড় হলে একদিন গয়েশপুর যাব। বড় হবার পর সে সুযোগ এসে গেল। একটি কাজে আমাকে একবার কিছুদিনের জন্য গয়েশপুর যেতে হয়েছিল। কাউকে চিনি না আমি সেখানে। আমার অফিসের একজন একটা বাসা খুঁজে দিল। বাসার মালিক আমাকে চাবিটি ধরিয়ে দিয়ে বললেন,
থাকেন এখানে, যত খুশি থাকেন, তবে।
তবে কি?
রাত বিরেতে বাসায় নানা রকম শব্দ শোনা যায়, বুঝলেন, ভয় পাবেন না।
আমি কৌতূহলী হয়ে বললাম, কিসের শব্দ? ভদ্রলোক কাঁধ ঝাঁকুনি দিয়ে বললেন,
লোকে বলে ভূতেরা, তবে কখনো কারো ক্ষতি করে না।
পরিষ্কার দিনের আলোয় কথা বলছি, ভদ্রলোকের মুখে ভূতের নামটি এত হাস্যকর শোনালো যে বলবার নয়। আমি ভদ্রতা করে হাসি গোপন করে বললাম, ক্ষতি করলেই বা আর কি, আমার কি আছে ক্ষতি করার? ভদ্রলোক চোখ কুঁচকে বললেন,
আপনি ভূত বিশ্বাস করেন না?
আমি মাথা নেড়ে বললাম, ভূত, প্রেত, জিন, পরী, রাক্ষস এবং খোক্কস, এই ছয়টি জিনিসে আমি বিশ্বাস করি না। ভদ্রলোক একটু চিন্তিতভাবে বললেন, মানুষ চাঁদে গেছে সেটাও অনেকে বিশ্বাস করেন না। ভদ্রলোক বললেন,
চমৎকার, রাত বিরেতে খুটখাট শব্দ শুনলে মাথা ঘামাবেন না সেটা নিয়ে। ইদানিং কারোর কোনো ক্ষতি হয়েছে বলে শুনিনি।
ইদানিং ক্ষতি হয়নি বলছেন? আগে কখনো কি ক্ষতি হয়েছে?
সেটা অনেক না লম্বা গল্প। অনেক পুরুষ থেকে বাসাটি আমাদের। আমার ঠাকুরদাদার ছেলেবেলায় নাকি বীভৎস একটা ঘটনা ঘটেছিল একবার। ঠাকুরদাদার বাবার সাথে এক তান্ত্রিকের গোলমাল লেগেছিল। সেই তান্ত্রিক নাকি পিশাচ সিদ্ধ ছিল। তার পোষা পিশাচ লেলিয়ে দিয়ে এই বাড়িতে ছোট বাচ্চাদের কচমচ করে খেয়ে ফেলতো। অনেক কষ্টে পিশাচকে দূর করা হয়েছে, পুরোপুরি দূর হয়নি। এখনো রাত বিরেতে খুটখাট শব্দ শোনা যায়।
আমি ভূত বিশ্বাস করি না, কিন্তু এই বাসায় এককালে পিশাচ ছোট বাচ্চাদের কটমট করে খেয়ে ফেলেছিল শুনে কেমন জানি একটু দমে গেলাম। পিশাচ না হোক কোনো জন্তু জানোয়ার নিশ্চয়ই কোনো বাচ্চাদের ধরে নিয়ে গিয়েছিল। কি ভয়াবহ ব্যাপার!
তারপর 3 পুরুষ পার হয়ে গেছে, কখনো কিছু হয়নি। ভয় না পেলেই হলো, শব্দ তো কত রকমই হয়।
আপনি নিশ্চিত থাকবেন আমি ভয় পাব না। ভদ্রলোক চাবিটি হাতে ধরিয়ে দিয়ে চলে যেতে যেতে বললেন,
দক্ষিণ দিকের ঘরটি তালা মারা আছে, সেটার চাবি নেই। ঘরটি সবসময় তালা মারাই থাকে।
সব সময়?
হ্যাঁ, 100 বা 100 বছরের উপর হলো।
কখনো খোলা হয়নি?
না, পিশাচদের দূর করার সাথে ঘরটার একটা কি সম্পর্ক আছে বলে শুনেছি। হ্যাঁ, খোলা নিষেধ। আমার বাবা বলে গেছেন যেন কখনো খোলা না হয় ঘরটা। আমরাও খুলিনি।
ঠিক আছে, ঠিক আছে। আমি বাসাটি ঘুরে ঘুরে দেখলাম, অনেক পুরাতন, ইদানিং নানা রকম কাজকর্ম করা হয়েছে, তবু স্থানে স্থানে পুরনো বাসার চিহ্ন রয়ে গেছে। বাসার দক্ষিণের সেই ঘরটিতেও দেখলাম একটা মস্ত তালা ঝুলছে। প্রাচীনকালের অতিকায় একটা তালা দেখে ভক্তি এসে যায়। প্রথম দিন কাটলো আবার অনেক জিনিসপত্র টানাটানি করে, তাই ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেল। ঘুমের মাঝে একটা শুধু স্বপ্ন দেখেছিলাম। আমি দক্ষিণের বন্ধ ঘরের সামনে গিয়ে দরজার তালাটা ধরে টানাটানি করছি। কেন যে এ স্বপ্নটা দেখলাম কে জানে। পরদিন রাতেও এই একই স্বপ্ন দেখলাম, বদ্ধ ঘরের সামনে গিয়ে তালাটি ধরে টানাটানি করছি। তৃতীয় রাতে আবিষ্কার করলাম স্বপ্ন নয়, সত্যি সত্যি আমি ঘুমের মাঝে মাঝে হেঁটে হেঁটে বন্ধ ঘরের সামনে গিয়ে তালাটি ধরে টানাটানি করছি। ঘুমের মাঝে হাঁটাহাঁটি করার অভ্যাস তো আমার কোনো কালেই ছিল না, হঠাৎ কেন শুরু হলো কে জানে। যখন বুঝতে পারলাম আমি বন্ধ ঘরটির সামনে দাঁড়িয়ে আছি, কেন জানি গায়ে কাঁটা দিয়ে উঠল। তাড়াতাড়ি তালাটি ছেড়ে সরে এলাম, আর ঠিক তখন প্রথমবার আমি বাড়ির মালিকের বলা ভুতুড়ে শব্দ শুনতে পেলাম। শব্দটি ঘরের ভেতর থেকে আসছে, কেউ যেন লাথি মারছে দেয়ালে। ধূপ ধূপ একটা শব্দ, একটানা অনেকক্ষণ শব্দ হলো, তারপর আবার থেমে গেল, তারপর আবার হঠাৎ করে শুরু হলো। প্রথমে কেমন যেন একটা আতঙ্কের মতো তৈরি হলো, ইচ্ছে হলো চিৎকার করতে করতে ছুটে পালাই, কিন্তু এতদিনের বিশ্বাস শেষ পর্যন্ত নিজেকে সাহস জোগালো। ব্যাখ্যার অতীত কোনো জিনিস নেই, এই বিশ্বাস নিয়ে আমি সাহস করে দাঁড়িয়ে রইলাম। নিজেকে একটু শান্ত করে আমি সুইচটা বের করে বাতি জ্বালালাম। সাথে সাথে ম্যাজিকের মতো ভেতরের শব্দটা বন্ধ হয়ে গেল। আলোতে যাবতীয় ভুতুড়ে রহস্যময় জিনিসও উবে গেল। ঘরটি ভালো করে দেখলাম, চারদিকে বন্ধ, কোনো দরজা জানলা নেই। খানিকক্ষণ চিন্তা করে আমি ফিরে গেলাম ঘুমানোর জন্য। ঘরটি খুলে দেখবার একটা বিপুল ইচ্ছা মনের মধ্যে আবার মাথাচাড়া দিয়ে উঠল।
পরের দিন একজন অতিথি এলো আমার বাসায়, মোটাসোটা একটা হুলো বিড়াল। বিড়ালটি সবসময় আমার পায়ে পায়ে ঘুরত। আমি খুব একটা বিড়াল পছন্দ করতাম না, তবুও আমি তাড়ালাম না। রাতে একটা বই পড়তে পড়তে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙল বিড়ালটির চিৎকারে। বিছানায় উঠে বসলাম। ঠিক তক্ষুনি শুনতে পেলাম বন্ধ ঘরের ধূপ ধূপ করে শব্দটা। নিজেকে সাহস দিয়ে আমি ঘর থেকে বের হয়ে বন্ধ ঘরটির সামনে দাঁড়ালাম। সাথে সাথে ভেতরে শব্দ বন্ধ হয়ে গেল। বিড়ালটিও তার চিৎকার এবং কান্না থামিয়ে ভয় পেয়ে যেন আমার দিকে তাকালো। আমি তার দিকে একটু এগিয়ে যেতেই লেজ ফুলিয়ে এমন ভয়ঙ্কর একটা ভঙ্গি করলো যেন ওর একটু গেলেই সে আমার উপর ঝাঁপিয়ে পড়বে। আমি একটু সরে এলাম। বিড়ালটি হঠাৎ আগের মতো কান্না আবার শুরু করলো। শুধু যে ডাকতে শুরু করে তাই নয়, সাথে সাথে ছটফটও করতে থাকে। বিড়ালটি হঠাৎ থেমে গেল। তারপর মাটি খামচে প্রায় গড়িয়ে গড়িয়ে আমার কাছে এগিয়ে এলো। সত্যি কথা বলতে কি, আমারও একটু ভয় করতে লাগলো। ভয়কে প্রশ্রয় দেওয়া ঠিক নয়। মানুষ ভীতু হয়ে যায় তখনই ঘটে বিপদ। আমি ঠিক করলাম ঘরের ভিতর ঢুকে দেখতে হবে কি আছে। কাছে গিয়ে তালাটি যে স্পর্শ করেছি, সাথে সাথে ভিতরের শব্দ বন্ধ হয়ে গেল। বিড়ালও দেখলাম সোজা হয়ে দাঁড়ালো। তখন লেজটা লম্বা করে একবার আদুরে গলায় ডাকলো আমাকে। তালাটি পুরনো হলেও খুব মজবুত। আমি আমার যন্ত্রপাতির বাক্সটা নিয়ে এলাম। দরজার প্রথম কবজাটা খুলে শেষ করতে করতেই বিড়ালটিরও একটি হঠাৎ পরিবর্তন হলো। হাসি খুশি বিড়ালটি আবার খেপে গেল। চিৎকার করে লাফিয়ে কুঁদিয়ে এমন একটা ভয়াবহ পরিবেশের সৃষ্টি করলো। আমি সত্যি সত্যি এবার কষে একটা লাথি মারলাম। আমি এই মাঝরাতে কয়েকটি বিচিত্র জিনিস আবিষ্কার করলাম। প্রথম, ঘরের ভিতরে ধূপ ধূপ শব্দ শুরু হওয়ার আগে বিড়ালটি কেমন করে যেন টের পায়, আর তখন সেটা ভয়ানক অস্থির হয়ে ওঠে। দ্বিতীয়ত, আমার এত জোরে লাথি খেয়েও বিড়ালটি পালিয়ে না গিয়ে আশপাশে ঘুরঘুর করছে। দরজার ভেতরে ধূপ ধূপ শব্দের মাঝেই আমি দরজার দ্বিতীয় কবজাটি খুলে ফেলি। টেনে পুরানো ভারী দরজা সরাতেই আমি অবাক হয়ে দেখলাম সামনে দেয়াল ইট গেঁথে কে যেন পাকাপাকি বন্ধ করে দিয়েছে। আশা ভঙ্গ না হয়ে আমি কেন যেন খুশি হয়ে উঠলাম। ভেতরে ঢুকে কি দেখব সেটা নিয়ে কেমন একটা চাপা অশান্তি আর ভয়। এখন ঢুকতে পারবো না জেনে নিজের অজান্তেই যেন খুশি হয়ে উঠলাম। নিজের ঘরে এসে ভাবলাম আমি আসলে ভীতু, ঘরটায় ঢুকতে না পেরে তাই খুশি হয়ে উঠেছি। আমি তাই আবার উঠে দাঁড়ালাম। দেয়ালটি ভেঙে ভেতরে ঢুকতে হবে, প্রমাণ করতে হবে আমি ভীতু নই।
বেশ কিছুক্ষণ চেষ্টার পরে দেখলাম একটা ইট খুলে দেয়ালে একটা ছোট গর্ত তৈরি হয়েছে। ভয়ে ভয়ে ভেতরে উঁকি দিয়ে দেখি নিশ্ছিদ্র অন্ধকার। আমার যন্ত্রপাতির বাক্সে একটা 6 ব্যাটারির টর্চ লাইট ছিল। সেটা নেবার জন্য নিচু হতে একটা বিচিত্র ব্যাপার ঘটল। বিড়ালটি হঠাৎ আবার খেপে গিয়ে চিৎকার করে দেয়ালের উপর আঁচড়াতে থাকে। তারপর কিছু বোঝার আগেই কয়েকটা লাফ দিয়ে সেই গর্তটা ধরে ঝুলে পড়ে ভেতরে ঢোকার চেষ্টা করতে থাকে। একটা বিড়াল গর্তে ঢোকার চেষ্টা করে, এটা বিচিত্র কি আছে? আমি অবাক হয়েছি অন্য কারণে। বিড়ালটি ভয়ঙ্কর ভয় পেয়েছে, কিন্তু ভয় পেয়েও সে গর্তটা দিয়ে ঘরটায় ঢুকে পড়ার চেষ্টা করছে। আমি পরিষ্কার বুঝতে পারছি বিড়ালটি ঘরটিতে ঢুকতে চায় না, কিন্তু তার কোনো উপায় নেই, সে নিরুপায়। বিড়ালটিকে টেনে নামিয়ে আনবো আনবো করতে করতে সেটি ভেতরে ঢুকে গেল। ভেতরে খানিকক্ষণ প্রাণ ফাটানো চিৎকার আর হুটোপুটি জাতীয় একটা শব্দ হলো। তারপর হঠাৎ কোনো শব্দ নেই, একেবারে নিশ্চুপ। ভয় পেলে মানুষের শিরদাঁড়া দিয়ে ভয়ের একটা স্রোত বয়ে যায় শুনেছিলাম। সত্যি সত্যি সেটা আমার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। আমি ভয়ে ভয়ে ছোট গর্তের দিকে তাকিয়ে থাকি। কেন জানি মনে হয় এখনই গর্ত থেকে একটা বীভৎস কিছু বের হয়ে আসবে। ঘরটিতে একটা শুনেছি পিশাচ বন্দি করে রাখা ছিল। আমি নিশ্চয়ই তাকে খুলে দিয়েছি। কয়েক মুহূর্ত আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। গর্তটি থেকে কিছু বের হলো না, কিছু দেখাও গেল না। আমি বড় টর্চ লাইটটা নিয়ে আস্তে আস্তে গর্তের কাছে এগিয়ে গেলাম। সাবধানে আলোটা ভেতরে ফেলে উঁকি দিলাম। নিজের চোখকে বিশ্বাস হয় না। ছোট্ট একটা চৌকানো ঘর, ভেতরে কিছু নেই। অবিশ্বাস্য ব্যাপার। এইমাত্র বিড়ালটা লাফিয়ে ঢুকেছে ভেতরে, বিড়ালটাও নেই। বিস্ময় থেকে আমার আতঙ্ক বেশি হলো। 6 ব্যাটারির বড় টর্চ লাইটের তীব্র আলোতে ঘরটা আলোকিত হয়ে আছে। কোথাও কিছু নেই, শুধু ঘরের মাঝখানের মেঝেতে একটি বৃত্ত আঁকা, ধুলায় ঢাকা পড়ে গেছে, আবছা দেখা যায়। সেই বৃত্তের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার মাথা ঝিমঝিম করে উঠল। আর হঠাৎ করে কোথা থেকে জানি ঘরের ঠিক মাঝখানে বেড়ালের মাথাটা আছড়ে পড়ল। কেউ যেন কামড়ে মাথাটি আলাদা করে দিয়েছে। রক্ত মাখামাখি বীভৎস একটা জিনিস। আমি চিৎকার করে সরে এলাম। থরথর করে শরীর কাঁপছে, কিছুতেই থামতে পারছি না। অনেক কষ্টে নিজেকে শান্ত করলাম। আর নয়, যথেষ্ট হয়েছে। আমি খুলে আনা ইটটা তুলে আবার গর্তটা বন্ধ করতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ কেন জানি মনে হলো আমার এখন ভেতরে ঢুকতে হবে। ভয়ে আমার শরীর কাঁপছে, আমার নিজের কোনো নিয়ন্ত্রণ নেই। ঘরের ভিতর থাকতে হবে, কেন জানি না, কিন্তু ঢুকতেই হবে আমাকে। একটু আগেও বিড়ালটি ভয় পেয়েছিল, কিন্তু বিড়ালটি ঢুকেছিল। এখন আমিও ভয় পেয়েছি, কিন্তু আমাকেও ঢুকতে হবে। প্রচণ্ড জ্বর হলে মানুষের চিন্তা করার ক্ষমতা যেরকম গুলিয়ে যায়, আমারও সেরকম হলো। হাতুড়ির আঘাতে আমি দ্রুত দেয়াল থেকে ইট খুলে নিতে থাকি।
কয়েক মিনিটের মধ্যে কোনো মতে শরীর গলিয়ে ঢুকে যাওয়ার মতো একটা বড় গর্ত তৈরি করে ফেললাম। ঠিক কীভাবে ভেতরে ঢুকেছি পরিষ্কার মনে নেই, শুধু মনে হচ্ছিল ঘরের ভেতর ঢুকলে ভয়ানক কিছু ঘটে যাবে, কিন্তু তবু আমাকে ঢুকতেই হবে। ভেতরে ঢুকে মনে হলো কিছুতেই ঘরের মাঝখানে যাওয়া ঠিক হবে না, কিন্তু ভয়ানক কিছু একটা আমাকে প্রবলভাবে আকর্ষণ করতে থাকে মাঝখানে যাওয়ার জন্য। কিন্তু আমার হঠাৎ বিড়ালটার কথা মনে পড়ল। অসহায় বিড়ালটি কীভাবে নিজের ইচ্ছার বিরুদ্ধে ঘরের ভিতর ঢুকেছিল, আমিও ঠিক সেই বিড়ালটির মতো শেষ হয়ে যাব। আমার ছিন্ন মাথাটাও কি ওই বৃত্তের মাঝখানে আছড়ে এসে পড়বে? ভয়াবহ আতঙ্কের মাঝেও বেঁচে থাকার আদিম প্রবৃত্তি ভেতরে কাজ করতে থাকলো। আমি জোর করে নিজেকে ঘরের এক কোনায় টেনে নিয়ে হাঁটু ভাঁজ করে বসে থরথর করে কাঁপতে থাকি। প্রাণপণ চেষ্টা করতে থাকি নিজের আচ্ছন্ন ভাবটা ঝেড়ে ফেলতে হবে। ঘরের মাঝখানে হঠাৎ একটা হুটোপুটির শব্দ হলো, মুখে গরম বাতাসের হলকা এসে লাগলো। সাথে সাথে পোড়া মাংসের একটা গন্ধ আসছে কোথা থেকে, কিছু একটা আছে এই ঘরের ভিতরে, ভয়ঙ্কর শক্তিশালী একটা কিছু, প্রচণ্ড আক্রোশে সেটা ছিন্ন ভিন্ন করে দেবে সব কিছু। আমি পরিষ্কার বুঝতে পারছি এই ঘরে আমার সাথে আরও একজন আছে, ভয়ঙ্কর অদ্ভুত একটা জীব, দেখা যাচ্ছে না, কিন্তু তার অস্তিত্বকে অস্বীকার করবে কে? আমার নিঃশ্বাস আটকে আসতে থাকে, সমস্ত শরীর ঘামতে থাকে কুলকুল করে। ঘরের মাঝখানে আবার একটা শব্দ হলো, বীভৎস একটা শব্দ, গরম বাতাসের হালকা আবার ছুঁয়ে গেল আমাকে। আমি আহত পশুর মতো গড়িয়ে গড়িয়ে আরও পিছিয়ে আসি। গোঙানোর মতো একটা শব্দ বেরিয়ে এলো আমার মুখ থেকে। আমি জানি আমার আর কিছু করার নেই। ভয়ানক এক অদ্ভুত প্রাণী আমাকে আঁকড়ে ধরেছে, আমাকে পেয়েছে তার হাতের মুঠোয়। এক মুহূর্তে আমি শেষ হয়ে যাব চিরদিনের মতন। পিছিয়ে আসতে আসতে হঠাৎ হাতে যেন কি একটা ঠেকলো, একটা কাগজের মতন। ছোঁয়া মাত্র হঠাৎ একটা আশ্চর্য ব্যাপার ঘটল। হঠাৎ ঘরটা আশ্চর্য রকম নীরব হয়ে গেল। আর প্রথমবার আমি পুরোপুরি সম্বিত ফিরে পেলাম। প্রচণ্ড প্রচণ্ড আতঙ্কটা আর নেই। এখনও বুক ধুকধুক করছে, কিন্তু অসহায় পশুর সেই আতঙ্কটুকু যেন উবে গেছে। আমার হাতের 6 ব্যাটারির টর্চটা আবার জ্বালালাম আমি। হাতে এক টুকরো মোটা কাগজ, উপরে কি যেন আঁকিবুকি করে লেখা, নিচে গোটা গোটা হাতে অস্পষ্ট অক্ষরে হাতের লেখা পেঁচানো, পড়তে কষ্ট হয় কিন্তু পড়া যায়। সেখানে সাধু ভাষায় লেখা, যাহার হাতে এই কাগজ তাহার সমূহ বিপদ, অতএব এই কাগজ সে হাতছাড়া করিবে না, তাহা হইলে পিশাচ অবিলম্বে দেহনাশ করিবেক, কোনো মতে ঘরের ভিতরে প্রবেশ করিবেক না।
পিশাচ তিন গণ্ডিতে আবদ্ধ ছিল, ঘরে প্রবেশ করিতে হইলে দুই গণ্ডি ছিন্ন হয়, তৃতীয় গণ্ডি দুর্বল, অবিলম্বে নতুন গণ্ডি প্রদান করিবেক, নতুবা পিশাচ মুক্ত হইবেক। এরপর কিভাবে পিশাচকে আটকে রাখার জন্য আরও দুটি গণ্ডি দিতে হবে সেটা লেখা রয়েছে। আমি ভূত প্রেত কিংবা পিশাচকে বিশ্বাস করি না, কিন্তু এই জীর্ণ কাগজে লেখা নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে দুটি নতুন বৃত্ত এঁকে ঘর থেকে ছুটে বের হয়ে এসেছিলাম। ইট গেঁথে দেয়াল বন্ধ করার আগে কাগজটি আবার ভেতরে ছুঁড়ে দিলাম। ভবিষ্যতে আমার মতো কেউ যদি ভেতরে ঢোকার চেষ্টা করে, কে জানে হয়তো এটাই আবার তার প্রাণ বাঁচাবে।